আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক মুহূর্তে আমার স্বপ্নগুলো শেষ হয়ে গেল। গতকালকে আমার ফার্মে একটি বন্য বিড়াল ঢুকেছিল। বন্য বিড়ালকে আমি তাড়া করার কারণে তার পরের দিন এসে আমার 18 পিস মুরগি মেরে ফেলে। আনুমানিক রাত 3টার দিকে এই ঘটনাটি ঘটে, যখন আমি বিভোর ঘুমে ঘুমিয়েছিলাম। হঠাৎ করে খেয়াল করি আমার আম্মু আমাকে ডাকতেছে, যার কারণে আমি উঠে ফার্মে যাওয়ার সাথে সাথেই আমার মাথাটি নষ্ট হয়ে যায়।
আমি যে জায়গায় মুরগিগুলো রাখি সেই জায়গায় যেয়ে দেখি কোনো মুরগি নেই। সব মুরগিগুলো যে পাশে আমি বাচ্চা রাখি সেই পাশে যেয়ে বসে রয়েছে। হঠাৎ করেই নিচে চোখ পড়ে গেল। নিচে চোখ পড়ার সাথে সাথে দেখি আমার মুরগিগুলো মরে পড়ে আছে। আমি আর এক মুহূর্ত দেরি না করে আমার সমস্ত মুরগিগুলো গুনে দেখলাম, আমার 18 পিস মুরগির মতো নেই। তারপর আমি নিচে মুরগিগুলো গুনলাম, 8 পিস মুরগি মেরে রেখে গেছে ফার্মের ভিতরে। আরও 10 পিস মুরগির মতো কোথাও পেলাম না। আশেপাশে কত জায়গায় দেখলাম, আশেপাশের বাড়িতে গেলাম, কোথাও এই মুরগিগুলো খুঁজে পেলাম না।
হয়তোবা আর কিছুক্ষণ সময় পেলে আমার সবগুলো মুরগি মেরে ফেলতো। এই যে মোরগকে দেখতে পাচ্ছেন, 2 বছর যাবৎ পালতেছি, এটার যে অবস্থাটা করেছে দেখুন। ফার্মে একটি মুরগি মারা গেলে যে পরিমাণ কষ্ট লাগে, আর একসাথে এতগুলো মুরগি মারা গেছে। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ কোটি কোটি গুণে শুকরিয়া এই যে আমার পুরো খামারটি শেষ করে দিয়ে যায়নি।